জীবনে অনেক এমন মুহূর্ত আসে যখন আমরা নিজেদের খুব একা এবং অসহায় অনুভব করি, যখন মনে হয় আমাদের পাশে দাঁড়ানোর মতো কেউ নেই, আমাদের মনের কথা শোনার মতো কেউ নেই। কিন্তু আপনি কি জানেন, আপনার এমন একজন বন্ধু আছেন যিনি কখনো আপনাকে একা ছাড়েন না, যিনি আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ভাবনা সম্পর্কে অবগত। তিনি আর কেউ নন, তিনি মহান আল্লাহ, আপনার পরম বন্ধু, আপনার সৃষ্টিকর্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন উম্মা কণ্ঠ, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যা আপনাকে পথ দেখাবে, অনুপ্রেরণা যোগাবে এবং আপনার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. এখানে আপনি পাবেন অসংখ্য প্রবন্ধ, আলোচনা এবং দিক নির্দেশনা, যা আপনার পথকে আলোকিত করবে এবং আপনাকে আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করবে। তাই এখনই ঘুরে আসুন, আপনার জীবনের এক নতুন দিগন্ত উন্মোচন হতে পারে। প্রিয় শ্রোতা, আল্লাহ পাক আমাদের উপর এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমাদের ক্ষমতার থেকেও অধিক। হ্যাঁ, ঠিক শুনেছেন, আমাদের আল্লাহ আমাদের উপর এমন কিছু চাপিয়ে দেন না যেটা আমাদের ক্ষমতার থেকেও অধিক। তিনি আমাদের রব, আর একজন রব কখনো তার বান্দার উপর সাধ্যাতীত বোঝা চাপিয়ে দেন না। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে প্রতিজ্ঞা করেছেন, আল্লাহ কারো উপর তার সাধ্যাতীত কোনো কাজের ভার চাপিয়ে দেন না। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াশি। এই আয়াতটি আমাদের জন্য এক বিশাল সান্ত্বনা। আমরা যখন ভাবি যে আমাদের কষ্টগুলো অসহনীয়, আমাদের পরীক্ষাগুলো কঠিন, তখন এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে আল্লাহ আমাদের দুর্বলতার সম্পর্কে আমাদের চেয়েও বেশি জানেন। তিনি জানেন কোন বোঝাটি আমরা বহন করতে পারব আর কোনটি পারব না। তাই আমাদের জীবনে যা কিছু ঘটে তা আমাদের সামর্থ্যের মধ্যেই থাকে। আল্লাহ আমাদেরকে তার রহমত থেকে নিরাশ হতে বারণ করেছেন। আমরা জীবনে যতই পাপ করি না কেন, যদি একটাবার আমরা আমাদের আল্লাহকে মন থেকে ডাকি, যদি তাকে ডাকতে ডাকতে আমাদের চোখ থেকে পানি চলে আসে এবং আমরা যদি সিজদায় গিয়ে বলি রব্বিক ফিরলি, হে আল্লাহ আমাদের ক্ষমা করে দাও, তাহলে কি হয় জানেন? আমাদের মনের মধ্যে সত্যি যদি সততা থাকে, আমরা যদি মন থেকে সত্যি আল্লাহ পাককে এই কথাটি বলে থাকি, তাহলে আল্লাহ পাক শুধু আমাদের ক্ষমা করবেন না, বরং আমাদের গুণাগুলোকে নেকিতে রূপান্তর করে দেবেন। কি বিশাল তার দয়া, কি অসীম তার করুণা। তিনি তো সেই আল্লাহ যিনি তওবাকারীকে ভালোবাসেন। কিন্তু সমস্যা হলো আমাদের অহংকার। খারাপ কাজ করার পর যেন আমাদের মনে অনুশোচনা কাজ করে। অবশ্যই কাজটা করা প্রয়োজন, কিন্তু অনেক সময় আমরা আমাদের ইবাদত নিয়েও অহংকারী হয়ে উঠি। একটি ঘটনা আমাদের এই বিষয়টি বুঝতে সাহায্য করবে। দুই বন্ধুর এমন একটি ঘটনা যেখানে এক ব্যক্তি প্রচুর ইবাদত করে, সবসময় আল্লাহকে স্মরণ করে, আর তার অন্য বন্ধুটি সবসময় খারাপ কাজে লিপ্ত থাকে। যে বন্ধুটি ভালো, সে সবসময় তার খারাপ বন্ধুকে বলতো, তুমি খারাপ কাজগুলো ছেড়ে দাও, আল্লাহর পথে ফিরে এসো। তখন সেই খারাপ বন্ধুটি বিরক্ত হয়ে বলে, আল্লাহ কি তোমাকে আমার জন্য দারোগা বানিয়ে পাঠিয়েছেন? আমাকে বেশি বোঝাতে এসো না, আল্লাহর ওপর ছেড়ে দাও। একদিন সেই ভালো বন্ধুটি তার খারাপ বন্ধুকে একটি জঘন্য অপরাধ করতে দেখল, এমন একটি অপরাধ যা জঘন্য থেকেও জঘন্য। তখন সেই ভালো ব্যক্তি মুখ ফসকে বলে ফেলল, আল্লাহ তোকে ক্ষমা করবেন না, আল্লাহ তোকে জান্নাত দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন মালাকুল মউতকে এই দুইজন ব্যক্তির কাছে পাঠালেন। দুইজন ব্যক্তির রূহ কবজ করা হলো। এরপর আল্লাহ পাকের সামনে দুইজনকে হাজির করা হলো। আল্লাহ সে ভালো বন্ধুটিকে জিজ্ঞেস করলেন, তোমাকে আমার রহমত সম্পর্কে কে জ্ঞান দিয়েছে যে আমি কাউকে ক্ষমা করব কি ক্ষমা করব না, জান্নাত দেব কি জান্নাত দেব না? আল্লাহ বলেন, যাও, আমি তোমাকে জাহান্নামে পাঠালাম, আর ওই ব্যক্তি যে আমার রহমতের প্রত্যাশা করেছে আমি তাকে জান্নাতে পাঠালাম। সম্পূর্ণ বিষয়টা দেখলে কি মনে হয় যে মুখের একটা কথার কারণে হয়তোবা ওই ব্যক্তি জাহান্নামে চলে গেল? দেখুন, বিষয়টা এত সহজ সরল নয়। বিষয়টা অনেকটা ইবলিশের মতো। ইবলিশ বলেছিল, আমি আদমকে কেন সেজদা করব? আমি তো আগুনের আর আদম তো মাটির তৈরি। এটা শুধু ইবলিশের মুখের কথা ছিল না, সে উদ্ধত হয়েছিল এবং অহংকার প্রবেশ করেছিল। এই ব্যক্তির ক্ষেত্র ঠিক এমনটাই, সে মন থেকে অহংকারকারী হয়ে উঠেছিল, যদিও বা সে আল্লাহর ইবাদত করত। আমরা যারা ভালো হওয়ার চেষ্টা করি, যারা ভালোর প্রতি আকৃষ্ট হচ্ছি, যারা আল্লাহর ইবাদত করার চেষ্টা করছি, আমাদের জন্য এখনও অনেক শিক্ষণীয় বিষয় আছে। আমরা যেন ইবাদত করতে করতে অহংকারী না হয়ে উঠি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার মানে এমনটা নয় যে অনেক কিছু করে ফেলেছি, হজ করেছি, উমরা করেছি, দান সদকা করেছি, রোজা রেখেছি, তার মানে এমনটা নয় যে আমরা অনেক কিছু করে ফেলেছি। এগুলো করে ফেলেছি মানে আমি জান্নাতি আর অন্যরা সব জাহান্নামী, এমনটা যেন না ভেবে বসি। আমরা কেউ জানি না আমাদের আমল কতটুকু আল্লাহর পাকের কাছে কবুল হচ্ছে। এখানে এই ব্যক্তির অহংকারী চিন্তাভাবনায় তার ইহকাল পরকাল দুটোই বরবাদ করে দিল। আমাদের সমাজে এমন অনেক লোক আছে যারা দাড়ি টুপিওয়ালা, কিন্তু যাদের ভেতরটা অহংকারে পরিপূর্ণ। আবার এমন অনেক মানুষ আছে যারা হয়তো অনেক খারাপ কাজের সাথে যুক্ত, কিন্তু তাদের মনটা একটু নরম, তাদের মনটা সত্যি মানবিক, দয়ালু, মনে কোনো অহংকারী ভাব নেই, মনে কোনো হিংসা নেই। আর যার মনে সততা আছে, আল্লাহ পাক কোনো না কোনো দিন তাকে হেদায়েত দেন। আপনি এই জেনারেশনের দিকে তাকালে, এই সমাজের দিকে তাকালে দেখতে পাবেন অনেক ড্রাগ এডিক্টেড ছিল, অনেকে সিঙ্গিং করত, অনেকে ভালো অভিনেতা ছিল। সেই সমস্ত কাজ ছেড়ে সে ভালো কাজের সাথে সম্পৃক্ত হয়েছে।
আল্লাহ তাকে হেদায়েত দিয়েছে। সুতরাং এই সব কিছু আমাদের একটা জিনিসেরই প্রমাণ দেয়, পৃথিবীতে যখন তখন যা কিছু ঘটতে পারে আল্লাহ পাকের ইশারায় অবশ্যই ঘটতে পারে। আমাদের মন কেমন, আমাদের অন্তর কেমন, আমাদের চিন্তা জগৎ কেমন, এগুলোর ওপর অনেক কিছু নির্ভর করে। একটা কথা মনে রাখবেন, কেন হতাশ হওয়া যাবে না? কেন বলা হচ্ছে? কারণ চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয় আল্লাহ পাকের ইচ্ছায়। হতাশ হবেন না, নিরাশ হবেন না, মন খারাপ করবেন না। আজ আপনি যে পর্যায়ে আছেন আগামীকাল তেমনটা থাকবে। বিষয়টি এমন নয়। মানুষের জীবন যখন তখন পরিবর্তন হয়। শুধু মন থেকে ঠিক থাকাটা প্রয়োজন, মন থেকে ঠিক চিন্তাভাবনা করাটা প্রয়োজন, সঠিক চিন্তাভাবনা করা প্রয়োজন। খারাপ জিনিস থেকে নিজের দূরত্ব বজায় রাখাটা প্রয়োজন। খারাপ কাজ ছেড়ে দিয়ে আস্তে আস্তে ভালো কাজের দিকে আসাটা প্রয়োজন। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তো চান যে আমরা তাকে সর্বক্ষণ স্মরণ করি, তাকে সর্বক্ষণ ডাকি। জীবনের যে কোনো পরিস্থিতিতে হতাশ হওয়ার কোনো সুযোগ নেই। নিরাশ হবেন না। আল্লাহর উপর আস্থা রাখুন, ভরসা রাখুন। নিঃসন্দেহে আল্লাহ পাক আমাদের জন্য যেটা করবেন, যতটুকু করবেন, সেটা আমাদের ভালোর জন্য করবেন, সেটা আমাদের মঙ্গলের জন্য করবেন। শুধু বিশ্বাসটা বজায় রাখুন, আশাটা বজায় রাখুন, আস্থাটা বজায় রাখুন, নিজের অন্তরকে পরিশুদ্ধ করার চেষ্টা করুন। হে আল্লাহ, হে আমাদের রব, আমরা দুর্বল, আমরা অসহায়, আমরা জানি না আমাদের কোন কাজটি আপনার কাছে পছন্দ হবে আর কোন কাজটি অপছন্দ। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে ভালো কাজ করার তৌফিক দান করুন এবং আমাদের দ্বারা সংগঠিত ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আমাদের অন্তরকে অহংকার মুক্ত করুন এবং আপনার প্রতি পূর্ণ আত্মসমর্পণের তৌফিক দান করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো করুন। ইসলামের জ্ঞান ও অনুপ্রেরণার এক বিশাল ভান্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummakantha dot com. আপনার একটি শেয়ারই হয়তো কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কাউকে সত্যের পথে নিয়ে আসতে পারে এবং শেষ জামানার ফিতনার জন্য প্রস্তুত করতে পারে। আমিন। জাজাকাল্লাহু খায়রন।